নমস্কার, Bhagyodishari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ 16 September 2025, আজ হচ্ছে মঙ্গলবার। আজকে আমি আগামীকালের রাশিফল অ্যাডভান্স জানিয়ে দিই। Bhagyodishari চ্যানেল Live করে আমার চ্যানেলে লাইভে এসে বন্ধুরা আমি জানিয়ে দিই আপনাদের যে আগামীকাল কেমন কাটবে আপনাদের দিন, আজকের তা জেনে নিন। আজকের লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামীকাল 17th September Vishwakarma পুজো অনুষ্ঠিত হতে চলেছে এবং 17 September 2025 ভাদ্র মাসের সংক্রান্তি এবং কৃষ্ণপক্ষ বুধবার একাদশী তিথি। একাদশী কখন লাগবে কখন ছাড়বে বলে দিই আপনাদেরকে। কালকের একাদশী হচ্ছে ইন্দিরা একাদশী। কালকের একাদশী হচ্ছে ইন্দিরা একাদশী। ইন্দিরা একাদশী লাগছে 11:41, রাত্রি 11:41 মিনিটে আজকে। আজ মঙ্গলবার, আজকে রাত্রি 11:41 মিনিটে একাদশী লাগছে। আগামীকাল 10:54, রাত 10:54 মিনিটে একাদশী শেষ হবে। তাহলে 17 September 2025 বুধবার একাদশী তিথি, কৃষ্ণপক্ষ। আগামীকাল শিল্পের দেবতা শ্রী শ্রী বিশ্বকর্মা দেবতার পূজা অনুষ্ঠিত হবে এবং তার সাথে সাথে একাদশীও পালন হবে। বন্ধুরা, আজকের আমি বিশেষ কিছু বলবো না, আমি ডাইরেক্ট রাশিফলে চলে যাচ্ছি, কারণ আগামীকাল বিশ্বকর্মা পুজো আছে, আমার নানা রকম কাজ আছে। বন্ধুরা, আজকে আপনাদের থেকে বেশি সময় নেব না, ব্যস্ততার মধ্যে আমি আপনাদেরকে রাশিফলটা শুধু বলে দিই। বন্ধুরা, 17 September রাশিফল 2025 রাশিফল মেষ রাশি। মেষ রাশির আগামী দিন শারীরিক অসুস্থতা এবং ওজন কমানোর একটা ব্যাপার পরিলক্ষিত করা যাবে আপনাদের মধ্যে। আপনারা অনুভব করবেন যাদের ফ্যাটি লিভার বা ফ্যাটি অতিরিক্ত চর্বি শরীরে রয়েছে, তা ঝরানোর বা কমানোর জন্য একটা আগ্রহ প্রকাশ হবে। আপনাদের শরীর স্বাস্থ্য কালকে ভালো থাকবে, ধনভাব ভালো থাকবে।
আয়, আয়ের উৎস, ইনকামের একটা সোর্স আপনারা খুঁজে পাবেন। সঞ্চয় হবে, ব্যয় ব্যালেন্স থাকবে। প্রেম সংক্রান্ত বিষয় মজবুত। কালকে শুভ, আপনাদের প্রেম প্রীতি ভালোবাসা লাভ রিলেশনশিপ আগামীকাল আপনাদের জন্য শুভ। পারিবারিক জীবন, সাংসারিক জীবন, বৈবাহিক জীবন অত্যন্ত ভালো থাকবে, শুভ থাকবে, একটা বন্ডিং থাকবে, পিতা মাতা, ভাই বোন, দাদা দিদি, স্বামী স্ত্রী এবং বাড়ির ভৃত্য কাজের লোকের সঙ্গেও পর্যন্ত কালকের আপনাদের একটা ভালো বন্ডিং থাকবে। এছাড়া আপনাদের আগামীকাল ভাগ্য সংখ্যা, ভাগ্যের শুভ সংখ্যা 1 দেখাচ্ছে। শুধু কর্মের জায়গা মধ্যম থাকবে, অর্থাৎ কাজের জায়গা আগামীকাল মধ্যম পরিলক্ষিত হবে বা অনুভব করবেন। তো মেষ রাশির যিনি মালিক, রাশির অধিপতি যিনি, তিনি হচ্ছেন মঙ্গল গ্রহ। আপনারা জানেন মঙ্গল গ্রহ হচ্ছে ভূমিপুত্র বলা হয়, আমাদের সেনাপতি গ্রহ বলা হয়, লাল গ্রহ বলা হয়। মঙ্গল যেহেতু পৃথিবীর ভূমিপুত্র, তাই যাদের মেষ রাশি, যাদের বৃশ্চিক রাশি, স্করপিও বা অ্যারিজ, তারা কিন্তু প্রতিদিন সকালবেলা উঠে মঙ্গলকে খুশি রাখার জন্য, তৃপ্ত করার জন্য বিছানা থেকে পা নামানোর আগে মঙ্গল গ্রহের দেবী জয় হনুমান কিংবা বগলামুখী মাকে স্মরণ করে তবে বিছানা থেকে পা মাটিতে রাখবেন, অর্থাৎ পৃথিবী মাকে প্রণাম করবেন, তারপরে দিন শুরু করবেন। কখন? প্রত্যহ ঘুম থেকে চোখ খোলার পরই বিছানা থেকে পা নামানোর আগে পৃথিবী মাকে প্রণাম করে তবে গিয়ে দিন শুরু করবেন। এতে মা যদি খুশি হয়, তার পুত্র ভূমিপুত্র মঙ্গল, তিনিও খুশি হবেন এবং সদয় হবেন, যাতে আপনার কাম, ক্রোধ, উত্তেজনা, রাগ, নানা রকম ব্যাপারটা ব্যালেন্স থাকে, মঙ্গলের কৃপা আপনি পান। এবার আসছি বৃশ্চিক রাশি, মাফ করবেন, মেষের পরে বৃষ রাশি। বৃষ রাশি যাকে বলা হয় টোরাস। তো যাদের বৃষ রাশি, বৃষলগ্ন, তাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আগামীকাল আপনার আশীর্বাদ প্রাপ্তি হবে, বড়দের আশীর্বাদ প্রাপ্তি হবে, দানি মনোভাব থাকবে, আপনাদের দান ধ্যান ইত্যাদি করার একটা মনোভাব থাকবে, অর্থাৎ আপনারা কালকে দান ধ্যানের মনোযোগ দেবেন, সেবা কর্মে নিযুক্ত থাকবেন, নিয়োজিত করবেন।
আপনার স্বাস্থ্য থাকবে অতীব উজ্জ্বল। ধনভাব, আয়ের বদলে ব্যয় বেশি হবে। ধনভাব অশুভ বা ভালো নয়, আয়ের থেকে ব্যয় বেশি, অর্থাৎ খরচ বেশি, ব্যয় বৃদ্ধি হবে। পরিবার পরিজনদের নিয়ে সুখে থাকবেন, ভালো কাটবে। লাভ রিলেশন মধ্যম যাবে, মিশ্র ফল পাবেন। বিবাহিত জীবন মিশ্র ফল পাবেন, মধ্যম যাবে। এবং কর্মস্থান খুব একটা ভালো না, খুব একটা খারাপ না। সুতরাং কর্মস্থান, পরিবার, লাভ রিলেশনশিপ এবং ধনভাব অত্যন্ত সতর্ক ও সচেতন ভাবে কাটাতে হবে। আপনাদের নিজের ঘরে যে ইষ্ট দেবতার মূর্তি আছে তা স্থাপন করে রোজ যদি আপনার যে ইষ্ট দেবতা, আপনার বাড়িতে যে ইষ্ট দেবতা রয়েছেন তাকে প্রতিদিন ঘিয়ের প্রদীপ, ধূপ এবং পুষ্প দিয়ে পুজো করবেন এবং তার ইষ্ট দেবতার যে মন্ত্র, জপের মন্ত্র, তা যদি জপ করেন শুক্র কিন্তু সন্তুষ্ট হবে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এটা আপনাদের প্রতিকার। তাহলে আগামী দিনের শুভ সংখ্যা আপনাদের 9। এবার আসছি মিথুন রাশি, যে রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আধ্যাত্মিক শক্তির আশীর্বাদ পাবেন। আধ্যাত্মিক শক্তি একটা বিরাজ করবে আপনার আগামীকাল। বড়দের আশীর্বাদ প্রাপ্তি পাবেন, মানসিক শান্তি আপনার জীবনে বয়ে আনবে। কাল আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ধনভাব ভালো থাকবে, আয় উন্নতি হবে, আয় ব্যয় কন্ট্রোলে থাকবে, পারিবারিক সুখ শান্তি অনুভব করবেন, প্রেম সংক্রান্ত বিষয় মিশ্র ফল পাবেন। শুধু কর্মের জায়গাটা খটোমটো থাকবে, সচেতন থাকুন। দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন আপনাদের সুখ অনুভূত হবে। আগামীকাল আপনাদের ভাগ্য সংখ্যা 7। মিথুন রাশির জন্য কর্মজীবন এবং ব্যবসায় যদি উন্নতি চান, আপনাদের জন্য কপালে সাদা চন্দনের তিলক পরাটা অতীব বাঞ্ছনীয় এবং উপকারী, যাতে আপনারা উপকৃত হবেন। ঘর থেকে বেরিয়ে কর্মস্থলে যাবার আগে ঠাকুর ঘর থেকে চন্দনের টিকা নিয়ে বা শিবের মস্তকে যে চন্দন লাগিয়েছেন সেখান থেকে নিজের ললাটে যদি ধারণ করেন তাহলে কিন্তু আপনাদের দিনটা শুভ কাটবে। আগামীকাল আপনাদের ভাগ্য সংখ্যা 7। মিথুনের পরে হচ্ছে কর্কট, যার রাশির অধিপতি চন্দ্র। আগামীকাল আপনার স্বাস্থ্যভাব মধ্যম থাকবে, ধনভাব মধ্যম থাকবে, পারিবারিক সুখ শান্তি মধ্যম থাকবে, প্রেম সংক্রান্ত বিষয় মধ্যম থাকবে, কর্মস্থান বা কাজের জায়গা মধ্যম থাকবে এবং বিবাহিত জীবন মধ্যম থাকবে। তাহলে খুব ভালো নয়, খুব খারাপ নয়, ব্যালেন্স করে চলার দিন এবং দিনটা অশুভ বলা যায় না, দিনটা মোটামুটি আপনাদের শুভ।
আপনাদের দুর্গা মন্দিরের প্রসাদ দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের মধ্যে যদি বিতরণ করেন, তাহলে পারিবারিক জীবনে আপনাদের সুখ সমৃদ্ধির সাফল্য হবে। মা দুর্গা মন্দিরের প্রসাদ, মা দুর্গার প্রসাদ, যেখানে দুর্গা মন্দিরের যদি আপনি ধরুন আপনি দুর্গা মন্দিরে পুজো দিয়েছেন, সেই প্রসাদ আপনি দরিদ্র গরিবদের মধ্যে যদি বিলি করেন, তাহলে কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য ব্যবসায় উন্নতি আপনারা পাবেন। আগামীকাল আপনাদের ভাগ্য সংখ্যা থাকবে 2, চন্দ্রের সংখ্যা 2। আসছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকা খেলাধুলায় এবং নানা রকম ধর্মীয় কর্মে কালকে ব্যস্ত থাকতে দেখা যাবে, সেই যোগ দেখা যাচ্ছে। এছাড়া আপনার স্বাস্থ্য মধ্যম থাকবে। পারিবারিক দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, গার্হস্থ্য জীবন অত্যন্ত ভালো। ধনভাব অত্যন্ত ভালো, আয় ব্যয় একটা ব্যালেন্স থাকবে এবং লাভ রিলেশনশিপে একটা সুন্দর নৈকট্য তৈরি হচ্ছে। এক্ষেত্রে আপনার দিনটা সার্বিকভাবে অত্যন্ত শুভ। আগামীকাল আপনার অত্যন্ত শুভ দিন। আপনার আগামীকাল ভাগ্য সংখ্যা হচ্ছে, ভাগ্যের শুভ সংখ্যা 9। আসছি কন্যা রাশি, যার রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাহলে আপনার আজকে কেমন কাটবে? চোখের ছানির যাদের আছে, চোখের রোগ যাদের আছে, চোখের সমস্যা যাদের আছে, তাদের একটু বিব্রত বা বিড়ম্বনায় পড়তে হতে পারে আগামীকাল। এছাড়া যেখানে ধোঁয়া ধুলো, সেখান থেকে আপনি সরে দাঁড়ান বা দূরে থাকুন, এতে আপনার চোখের এফেক্ট হবে, দৃষ্টিপাতের অসুবিধা হবে। আগামীকাল আপনার স্বাস্থ্য খুব একটা ভালো নয়। কালকে আয়ের থেকে ব্যয় অত্যন্ত বেশি, আয় কম ব্যয় বেশি। আয় যদি 5 টাকা হয়, ব্যয় কিন্তু 50 টাকা হবে। সাবধান ও সতর্ক থাকুন। এছাড়া পারিবারিক ও দাম্পত্য জীবন, গার্হস্থ্য জীবন, সাংসারিক জীবন শুভ দেখছি। কর্মস্থান অত্যন্ত শুভ, মাফ করবেন, কর্মস্থান শুভ নয়। বাক বিতণ্ডা, মতভেদ, মতানৈক্য, বিরোধিতা ইত্যাদি হতে পারে, অশুভ দেখছি। এবং লাভ রিলেশনশিপ অত্যন্ত শুভ। তাহলে শরীর স্বাস্থ্য, কর্মস্থান এবং আয় ব্যয়, এটা একটু সতর্ক সচেতনতা হওয়া অত্যন্ত প্রয়োজন আগামীকালের জন্য। আপনার ভাগ্যের শুভ সংখ্যা 7।
এবার আসছে তুলা রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। আপনারা খুব প্যাশন, শৌখিনতা মেনটেন করেন, খুব সুখে থাকতে ভালোবাসেন, খুব সুন্দর সুন্দর পোশাক, পারফিউম, রং, কালার, চুল, নখ এবং আপনাদের ত্বক সব সময় আপনারা মেনটেন করেন, ভালোবাসেন। আপনারা অত্যন্ত সুন্দর প্রকৃতির হন, দেখতেও যেমন সুন্দর, আপনাদের স্বভাব এবং অ্যাটিটিউড অত্যন্ত শুভ। কাউকে ছেড়ে কথা বলেন না, চুপচাপ থাকেন, কিন্তু হাতে ঘা লাগলে নিজের রং আপনারা দেখিয়ে দিতে ভালোবাসেন। আগামীকাল আপনাদের ইচ্ছা শক্তি অত্যন্ত বৃদ্ধি পাবে, ইচ্ছা শক্তির তারিফ করতে হবে। আপনাদের একটা এনার্জেটিক মনোভাব কালকে বৃদ্ধি পাবে আগামীকাল। আগামীকাল আপনাদের ভাগ্যের সংখ্যা হচ্ছে 1। স্বাস্থ্য অত্যন্ত ভালো, আয়ের থেকে ব্যয় বেশি, ধনভাব অশুভ, অত্যন্ত খরচ বৃদ্ধি হতে পারে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং প্রেম প্রীতি ভালোবাসা, লাভ রিলেশনশিপ অত্যন্ত শুভ, কিন্তু কর্মের জায়গা অশুভ। মতভেদ, মতানৈক্য, বিরোধিতা, দুশ্মনী ইত্যাদি কিন্তু হতে পারে। সতর্ক থাকুন, সাবধান থাকুন। আপনাদের লাল চুড়ি, লাল কাপড় কন্যাদের যদি দান করেন, আর্থিক অবস্থার কিন্তু পরিবর্তন হবে। কুমারী কন্যাদের যদি লাল চুড়ি আর এওদের লাল শাড়ি, লাল সিঁদুর, লাল আলতা আপনারা যদি দান করেন, তাহলে কিন্তু আপনাদের পারিবারিক জীবন, আর্থিক জীবন অত্যন্ত সুখময় হবে। আপনাদের ভাগ্যের শুভ সংখ্যা আগামীকালের জন্য 1। এবার আসছি বৃশ্চিক রাশি, স্করপিও। যে রাশি ও লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, মার্স। আগামীকাল আপনাদের সম্পত্তির থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা, উত্তরাধিকার সূত্র থেকে আপনার নাম বাদ যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ স্থাবর সম্পত্তি নিয়ে কিছু মতবিরোধ, মতানৈক্য, মতপার্থক্য এবং আপনাকে তার থেকে বঞ্চিত ইত্যাদির যোগ দেখা যাচ্ছে। আগামীকাল আপনার স্বাস্থ্য থাকবে একেবারে ভালো থাকবে না। আয় ব্যয় অত্যন্ত বাড়বে, আয়ের থেকে ব্যয় বেশি, আয় ভাব, ধনভাব, সঞ্চয় অশুভ। পারিবারিক শান্তি থাকবে, প্রেম সংক্রান্ত বিষয়, লাভ রিলেশনশিপ অত্যন্ত শুভ। কর্মের জায়গায় মোটামুটি বা মিশ্র ফল আপনারা পাবেন। বিবাহিত জীবন অত্যন্ত শুভ। আপনাদের প্রতিকার হচ্ছে সবুজ বোতলে জল ভরে তা সূর্যের আলোয় রেখে দিন এবং সেই জল স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করুন। এতে আপনি নানা রকম ডিজিজ, স্কিন বা অন্যান্য যে রোগ, সেই রোগ সংক্রান্ত যে সমস্যা, তা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। এটা একটা টোটকা বৃশ্চিক রাশিদের জন্য। সবুজ বোতলে জল ভরে সূর্যের আলোয় কিছুক্ষণ রেখে দিন, তারপরে স্নানের জলে সেই সূর্যের আলোয় প্রস্ফুটিত হওয়া জল স্নানের জলের সঙ্গে মিশিয়ে স্নান করুন। এতে আপনার ডিজিজ বা রোগ জাতীয় সমস্যার সমাধান হবে। আগামীকাল আপনার ভাগ্য সংখ্যা থাকছে, ভাগ্যের শুভ সংখ্যা থাকছে 3। বৃশ্চিক রাশির পরে আমি আসছি ধনু রাশি, স্যাজিটেরিয়াস। যে রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে স্বয়ং জুপিটার, দেবগুরু বৃহস্পতি। আগামীকাল আপনার আত্মবিশ্বাস ও শক্তি প্রবল থাকবে, তুঙ্গে থাকবে। আপনি ভালো অর্থ উপার্জন করবেন। আপনার স্বাস্থ্য মধ্যম থাকবে, কেননা কর্মে চাপ আছে। ধনভাব মধ্যম, ভীষণ ভালো না আবার ভীষণ খারাপও না। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, গার্হস্থ্য সাংসারিক পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। প্রেম ভালোবাসা লাভ, রিলেশনশিপ, নৈকট্য লাভ, ধনত্ব লাভ হবে, একটা প্যাশন তৈরি হবে। শুভ দিন আপনার। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন অত্যন্ত শুভ এবং কর্মস্থান সবচেয়ে বেশি শুভ। আগামী দিন আপনার অত্যন্ত শুভ দিন। আপনার লাকি নাম্বার হচ্ছে 9 আগামীকালের জন্য। ত্রিফলা বা 3টি জড়িবুটির সংমিশ্রণ রোজ খেলে স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। ত্রিফলার জল ভিজিয়ে খান, কেমন আয়ুর্বেদিক ভাবে ত্রিফলার জল আপনারা যদি ভিজিয়ে খান, এই সময় আপনাদের যে ঢাইয়া চলছে, অ্যাংজাইটি, হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, মাইগ্রেন, হ্যাঁ, অসুস্থতা, একটা জড়তা ভাব, তার থেকে আপনারা খোলস ছেড়ে বেরিয়ে আসতে পারবেন। তো রোজ ত্রিফলার জল বা মাঝে মাঝে ত্রিফলার জল যদি ভিজিয়ে খান, স্বাস্থ্যের পক্ষে আপনাদের ভালো। কারণ আপনাদের রাশি ও লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আপনাদের শুভ সংখ্যা আগামীকালের জন্য 9 বা 9। এবার আসছি মকর রাশি, ক্যাপ্রিকর্ন। ক্যাপ্রিকর্ন বা মকর রাশি, তার অধিপতি গ্রহ লগ্ন বা রাশির অধিপতি গ্রহ হচ্ছে স্যাটার্ন বা শনি। আনন্দদায়ক সফর হতে চলেছে আগামীকাল। আপনার প্লেজার ট্রিপ হতে পারে, সামাজিক জমায়েত বা সামাজিক কোনো অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করার যোগ আছে, অর্থাৎ ধর্মীয় কোনো অনুষ্ঠানে নিজেকে নিয়োজিত বা প্লেজার ট্রিপ বা দূরযাত্রা ইত্যাদি যোগ রয়েছে আগামীকাল। আগামীকাল আপনার স্বাস্থ্য উজ্জ্বল, ধনভাব মধ্যম, অর্থাৎ আয় ভাব মধ্যম, আয় ব্যয় সংমিশ্রণ হবে। পারিবারিক সুখ শান্তি, গৃহস্থ জীবন সুখ শান্তি, সাংসারিক জীবন সুখ শান্তি, দাম্পত্য জীবন সুখ শান্তি বিরাজ করবে। অর্থাৎ একটা মানসিক শান্তি উপভোগ করবেন আগামীকাল। প্রেম প্রীতি ভালোবাসা বা লাভ রিলেশনশিপ অত্যন্ত ভালো। কাজের জায়গা, কর্মের জায়গা যেটা অত্যন্ত জানার প্রয়োজন, সেখানেও আপনার শুভ যোগ। আগামীকাল আপনার ভাগ্য সংখ্যা 8। এবার আসছি কুম্ভ রাশি, অ্যাকুইরিয়াস, যার অধিপতি গ্রহ হচ্ছে স্যাটার্ন। মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে আপনার। আর বাড়িতে কোনো ঘনিষ্ঠ ব্যক্তি বা আত্মীয় স্বজন, বন্ধু কুটুম্ব আসতে পারে, সেই যোগ রয়েছে। আগামীকাল স্বাস্থ্য ভালো থাকবে, ধনভাব ভালো থাকবে, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, ভালোবাসা, প্রেম প্রীতি, লাভ রিলেশনশিপ, কর্মের জায়গা এবং দাম্পত্য জীবন অত্যন্ত শুভ। আগামীকাল আপনার অত্যন্ত শুভ সব দিক থেকে। ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের মধ্যে আপনারা যদি দান করেন, আপনাদের কিন্তু আর্থিক পরিস্থিতির অনেক উন্নতি হবে। বন্ধুরা, আগামীকাল আপনার লাকি নাম্বার থাকছে 6, 6। লাস্ট মীন রাশি, স্পিসেস, যার মালিক হচ্ছেন রাশির অধিপতি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাহলে বন্ধুরা, আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে আলাপ করাবেন, অর্থাৎ কমিউনিকেশন যোগ কালকের আপনার হবে, যার মাধ্যমে আর্থিক জীবন, আর্থিক সমস্যা বা সোর্স অফ ইনকামের উন্নতি বা প্রগতি লাভ হবে আপনার। আগামীকাল আপনার স্বাস্থ্যের উজ্জ্বল স্বাস্থ্য, ধনভাব ভালো, পারিবারিক একটু খটোমটো বা অশান্তি বা মতানৈক্য, মতভেদ, বিরোধিতা তৈরি হতে পারে, কিন্তু প্রেম প্রীতি, ভালোবাসা, লাভ রিলেশনশিপ এবং দাম্পত্য জীবন অত্যন্ত শুভ, কর্মের জায়গা শুভ। কাঁচা হলুদ 5টি অসত্য পাতা, 1.25 হলুদ শস্য, কেশর, সূর্যমুখী ফুল ও হলুদ কাপড় কোনো ব্রাহ্মণকে যদি দান করেন, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। মনে থাকবে বন্ধুরা, বললাম এগুলো হচ্ছে সমস্ত টোটকা,
টোটকা।
তো আপনারা যদি এই টোটকা মানেন তাহলে কিছুটা হলেও আপনাদের এই সমস্ত জিনিস প্রশমিত হবে এবং আপনারা খুব ভালোভাবে দিনগুলো অতিবাহিত করতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ছিল মেষ থেকে মীন 12টি রাশির রাশি সংখ্যা। আগামীকাল
বিশ্বকর্মা
পুজো, বিশ্বকর্মা পুজোর আমি অভিনন্দন জানাই সবাইকে। ভালোভাবে পুজো করুন, কর্মীদের সঙ্গে ভালোভাবে সময় কাটান, খুব আনন্দ উপভোগ করুন। দেখা হবে, জানি না কালকে বন্ধুরা আমার সঙ্গে আপনাদের দেখা হবে কিনা বা লাইভ হবে কিনা জানি না, কারণ আমি নিজে একজন পুরোহিত, আপনারা বুঝতেই পারছেন, প্রীতম ভট্টাচার্য আমার নাম। কালকে আমি অত্যন্ত ব্যস্ত থাকবো এবং সারাদিন পুজোর শেষে কালকে লাইভে আসতে পারবো কিনা জানি না, আগাম কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সো যদি আসতে পারি নিশ্চয়ই দেখা হবে বন্ধুরা। তো বিদায় বন্ধুরা, শুভরাত্রি, দেখা হবে আগামীকাল কিংবা পরশু। জয় মা তারা। আপনাদের দিন শুভ হোক, ভালো কাটুক এই কামনা করে বিদায় নিচ্ছি।